নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে, একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল ছিয়ানব্বই সেমি হলে ঘনকটির আয়তন কত? উত্তর হবে চৌষট্টি ঘন সেমি। অঙ্কটা করার আগে বলে কি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া থাকবে, যেখানে প্র্যাকটিসে ও মক টেস্ট দেওয়া হয়। আমরা ধরি বাহু ধরেছি কত? এ, মানে ঘনকের বাহু মানে এ। তাহলে ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার, সূত্র কি? ক্ষেত্রফল সূত্র ঘনের বাহু, ক্ষেত্রফল সূত্র হচ্ছে কি ছয় গুণ বাহু স্কোয়ার, সিক্স স্কোয়ার সমান সমান কত হবে না, এখানে কত বলেছে ছিয়ানব্বই সেমি। তাহলে আয়তন সূত্র কি ঘনকের? বাহু মানে একটি বাহু দৈর্ঘ্যের কিউব, তাহলে এ কিউব। তাহলে প্রশ্ন সূত্র বলতে পারি আমরা যে এইটা এই সিক্স স্কোয়ার সমান সমান ছিয়ানব্বই, তা ছয় গুণ হয়ে আছে, তো উপরে গেলে ভাগ হয়ে যাবে নাইনটি সিক্স বাই ছয়, ছয় দিয়ে নাইনটি সিক্স কাটলে কত হবে ছ ষোলো ছিয়ানব্বই। তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার উঠে গেলে গুণ আছে বড় ভাগ হয়ে যাবে রুট ষোলো, রুট ষোলো কার স্কোয়ার চার, দুটো চার গুণ করে রুট ষোলো, তাহলে রুটের জন্যে একটা চার উঠে একটা চার থাকলো, তাহলে কত হলো চার। তাহলে আমরা বাহু পেয়ে গেলাম চার। এবার বাহু থেকে আমরা কী বের করতে হবে আয়তন। তাহলে আয়তনের সূত্র কি এ কিউব, তাহলে চারের কিউব, মানে চার চার ষোলো, তিনটে চার গুণ কিউব মানে চার চার ষোলো আর চার ষোলো চৌষট্টি, তাহলে কত উত্তর কত হলো চৌষট্টি ঘন সেমি। এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।